বন্ধুরা, জানেন কি আপনার ইউটিউব চ্যানেলটা একবার মনিটাইজেশন চলে গেলে সেটা আবার পাওয়া বা অ্যাপ্লাই করার সময় না পেলে সেটা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। আর বেশিরভাগ মানুষ কিছু সাধারণ ভুলের জন্যই এই সুযোগটি হারায়। তো আমি আজকে বলবো সেই ভুলগুলি, যে ভুলগুলির জন্য আপনার মনিটাইজেশনটি চলে যেতে পারে। বরাবরের মতো আমি আছি মোহাম্মদ মনোয়ার হোসেন। সরাসরি সেই কয়েকটা বিষয় চলুন জানা যাক। মিস্টেক নাম্বার 1, কপিরাইট কন্টেন্ট ব্যবহার। অন্যের ভিডিও, গান বা মুভি ক্লিপ বা নাটকের ক্লিপ, এই ধরনের ক্লিপগুলো আমরা সরাসরি আপলোড করি ইউটিউবে। দেখা যাচ্ছে একটু কালার গ্রেডিং বা দেখা যাচ্ছে ড্রাগ মোড করে আমরা ভিডিওগুলো আপলোড করি। এই ধরনের ভিডিও দিয়ে কখনো আপনি মনিটাইজেশন পাবেন না। যদিও পান, সেই মনিটাইজেশন ইউটিউব রিইউজ কন্টেন্ট হিসাবে স্ট্রাইক দিয়ে আপনার সেই মনিটাইজেশনটি বাতিল করে দিতে পারে। সে বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এখানে কপি পেস্ট ভিডিও আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন, কিন্তু কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে। নিয়ম শৃঙ্খলার ভিতরে আপনার প্রচুর পরিমাণে এডিটিং করতে হবে, নিজস্ব কিছু ফ্যাসিলিটি থাকতে হবে, তারপরে আপনারা এই ধরনের ভিডিওগুলো সরাসরি আপলোড করতে পারবেন। তবে গান এবং কি মুভি ক্লিপ এগুলো দিক দিয়ে সতর্ক থাকবেন, এগুলো সরাসরি আপলোড করা থেকে বিরত থাকবেন। মিস্টেক নাম্বার 2, পুনরাবৃত্তি কন্টেন্ট। এই কন্টেন্টগুলো হচ্ছে আমরা একই ভিডিও বারবার ব্যবহার করা বা একই ভিডিও অন্য কেউ ব্যবহার করছে, সেগুলো কপিরাইট সে দেয়নি, আপনারা ব্যবহার করতে পারবেন, সে ধরনের ভিডিও ব্যবহার করা। এই ধরনের ভিডিও যদি ব্যবহার করেন এগুলো পুনরাবৃত্তি কন্টেন্ট হিসেবে গণ্য হবে। এগুলো দিয়ে মনিটাইজেশন কখনো পাবেন না, কারণ সেগুলো তারা আপলোড করেছে এবং কি আপলোড করতেছে, এবং কি এখানে আপনি একটা ইমেজ দিয়ে একই ভিডিও বারবার দিয়ে ভয়েস ওভার করতেছেন, সে ধরনের কাজও করা যাবে না। এবং কি দেখা যাচ্ছে ভয়েস ওভার ছাড়া সরাসরি ভিডিও আপলোড করতেছেন একই ভিডিও বারবার, এই ধরনের কাজও করা যাবে না। এক কথায় আপনার সেগুলো ব্যবহার করতে পারবেন, অনেক ভিডিওতে একটু একটু প্রয়োজন পড়ে, সেই বিষয়েই খেয়াল করে আপনার ব্যবহার করতে হবে। পুরাটাই যে একই ভিডিও বারবার ব্যবহার করবেন তা কিন্তু হবে না। দেখা যায় একটু ব্যবহার করা লাগতেছে করলেন, আরেকটা ভিডিওতে ওটাই আবার একটু ব্যবহার করা লাগতেছে, এইভাবে করেন, কিন্তু পুরোটাই এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। যদি করেন আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন চলে যাবে। মিস্টেক নাম্বার 3, ভুল ইনফরমেশন ও ক্লিকবেট। এটা হচ্ছে ভিডিওর সাথে কোনো কিছু মিল না রাখা। যেমন ধরেন ভিডিও আপলোডের সময় ভিডিও আপনি আপলোড করতেছেন একটা অবশ্য টাইটেল, ডিসক্রিপশন এবং কি থাম্বনেল, কিওয়ার্ড এগুলো সব ভিন্ন ভিন্ন ব্যবহার করতেছেন। এগুলো কখনোই করা যাবে না, কারণ এগুলো যদি করেন আপনার সেই ভিডিওটি কিন্তু ফেক হিসেবে গণ্য হবে এবং কি আপনার মনিটাইজেশন তো দূরের কথা, আপনি সেই ভিডিও বেশি দিন রাখতেই পারবেন না ইউটিউবে, কারণ আপনার ভিডিওর সাথে কোনো কিছু মিল নাই। যদিও দেখা যাচ্ছে আপনি চালিয়ে যাচ্ছেন, যখন আপনার ভিডিও মানুষে ক্লিক করবে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টগুলো কিন্তু ইউটিউব 100% অ্যানালাইজ করে। যখন অ্যানালাইজ করে দেখবে যে কমেন্টের সাথে আপনার ভিডিওর সাথে আপনার কথার সাথে টাইটেলের সাথে কোনো কিছু মিল নেই, তখনই কিন্তু তারা সেই ভিডিওটি ভালো করে অ্যানালাইজ করে দেখবে ভিডিওটি ফেক।
তখনই কিন্তু আপনার সেই ভিডিওটি রিমুভও হয়ে যেতে পারে, মনিটাইজেশন পেলেও চলে যেতে পারে। এই বিষয়টা অবশ্য মাথায় রাখবেন, আপনার ভুল ইনফরমেশন দিয়ে কোনো কিছু আপলোড করবেন না। এতে কিন্তু দুই ধরনের ক্ষতি হয়, আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে যাচ্ছে না, এবং কি আপনার সেই ভিডিও যে কোনো প্রকারভাবে স্ট্রাইক আসতে পারে আপনার সেই চ্যানেলে। এটা কিন্তু তাদের নিয়ম নীতি আছে যে যেটা গাইডলাইন বলে ইউটিউব গাইডলাইন, সেটা কিন্তু লঙ্ঘন করে। এর জন্যই আপনাদেরকে এসব মেনে কাজগুলো করতে হবে। মিস্টেক নাম্বার 4, অন্যের ভয়েস বা এআই ক্লোন। এটা হচ্ছে অন্যের ভয়েস দিয়ে আপনি ভিডিও আপলোড করতেছেন, যে কোনো ভিডিও একটা করলেন অন্যের ভয়েস দিয়ে চালিয়ে দিচ্ছেন, আরেকটা ভিডিও করলেন অন্যের ভয়েস দিয়ে চালিয়ে দিচ্ছেন, এভাবে কিন্তু ভিডিওগুলো আপলোড করা যাবে না। সেগুলো কিন্তু করলে আপনার নকল হিসেবে গণ্য হবে, কারণ এগুলো নকল তো, সম্পূর্ণ নকল। অন্যের ভয়েস দিয়ে আপনি কীভাবে আপলোড করেন, একই ভয়েস বা অন্যান্য ভয়েস নিয়ে আপনি আপলোড করেন, এগুলো কিন্তু কখনোই গণ্য হবে না। কারণ ইউটিউবের বেশিরভাগ ফোকাস দেওয়া হলো ভয়েসের উপর, মিউজিকের উপর। তাহলে আপনি এটা কিভাবে ব্যবহার করতে পারেন। অবশ্য আরেকটা বিষয় রয়েছে যেটা হচ্ছে এআই ক্লোন। সেটা হচ্ছে এআই যে ভয়েসগুলো রয়েছে, এআই যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, যেটা ব্যবহার করে বোঝাতে হয় সে বিষয়ে আপনি ক্লিয়ার করতে পারেন। তবে এখানে এআই দিয়ে দেখা যাচ্ছে আমি এখানে কথা বলতেছি, আমার সেম টু সেম ভয়েস দিয়ে এআই আর একটা পিকচার দিয়ে আমার ভয়েস দিয়ে ওখানে লাগিয়ে দিচ্ছেন, বা আমি যেটা বলতেছি না আমাকে দিয়ে সেটা বলাচ্ছেন। এরকম করে যদি কোনো ভিডিও আপলোড করেন বা এইভাবে কাজগুলো করেন তাহলে কিন্তু আপনার স্ট্রাইকে চলে আসতে পারে। এগুলো দিয়ে কোনো প্রকারভাবে মনিটাইজেশন পাবেন না, যদিও পান আপনার যে কোনো সময় চলে যেতে পারে, কারণ এগুলো ক্ষতিকারক। এগুলো যে সে বলতেছে না অথচ আপনি তাকে বলাচ্ছেন, এটা এক প্রকার কি একটা তাকে টর্চার এবং কি তাকে একটা ব্ল্যাকমেল করার জন্য এই ধরনের ভিডিওগুলো করা হচ্ছে। ইউটিউব এটা মনে করতে পারে। এর জন্য আপনার অবশ্যই ইউটিউব কিন্তু একটি সেন্সিটিভ এবং কি ভালো একটা সাইট, যেখানে কোনো প্রকার এই ধরনের ফেক বা দেখা যাচ্ছে যেটা সে না বলতেছে সেই ধরনের ভিডিও বা আধ্যাত্মিক কোনো কিছু এগুলো কিন্তু শো করে না। এই বিষয়টা আপনার মাথায় রেখে কিন্তু কাজগুলো করতে হবে। এআই দিয়ে অবশ্যই ভিডিও আপনি তৈরি করতে পারেন, কিন্তু অতিরিক্ত মাত্রায় নয়, এবং কি যেটা হচ্ছে না সেটা যদি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি হতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। Mistake number 5, policy violence content. এটা হচ্ছে অশ্লীলতা, সহিংসতা এবং হিট স্পিন। এগুলো হচ্ছে অশ্লীলতার ভিডিও, হয়তো আপনারা আশা করি বুঝতে পারছেন যেগুলো অশ্লীল ভিডিও, বাজে ভিডিও। অনেকে কিন্তু মুভির ভিতরে, নাটকের ভিতরে বাজে ভিডিও থাকে, তাহলে আপনারা বলতে পারেন তারা তো করতেছে। দেখেন ভাই, ওগুলো শুটিং এবং অতিরিক্ত মাত্রায় কোনো কিছু নাই, যেটা চলে এবং কি মোটামুটি চলে আর কি। তারপরেও কিন্তু সেগুলো দেখবেন অনেক সময় 18+ একটা রেস্ট্রিক্ট চলে আসে, অনেক যেটা অতিরিক্ত মাত্রায় থাকে। এখন আপনি সরাসরি যে অনেক সময় রাস্তাঘাটে অনেক কিছু হয়ে থাকে, অনেকে গোসল করতে সেই ধরনের ভিডিও করে অনেকে ছেড়ে দেয়, বা নিজেরা অশ্লীলভাবে কাজ করে, অশ্লীল পোশাক আশাক পরে ভিডিওগুলো করে, এই ধরনের ভিডিও কিন্তু কোনো প্রকারভাবে ইউটিউব শো করে না। অবশ্যই এগুলো যদি আপনি আপলোড করেন 18+ দিয়ে আপলোড করতে পারেন, কিন্তু সরাসরি আপলোড করলে কিন্তু যে কোনো প্রকার স্ট্রাইক আসতে পারে, যে স্ট্রাইকটি আপনার মনিটাইজেশনটি কেড়ে নেবে। এবার আসুন, শুধু অশ্লীলতা নয়, এখানে সহিংসতার ভিডিওগুলো রয়েছে, ঝগড়া ঝাঁটি, মারামারি, কাটাকাটি, এই ধরনের ভিডিও সরাসরি আপলোড করা যাবে না, যেটা কোবাচ্ছে, রক্ত বের হচ্ছে, এই ধরনের ভিডিওগুলো কিন্তু সরাসরি আপলোড করা যাবে না। এবং কি বকাবাজি, অতিরিক্ত মাত্রায় যে বকাবাজিগুলো রয়েছে সেই ধরনের ভিডিওগুলো আপলোড করা যাবে না, মানে ঝগড়ার প্রকার যে বকাবাজিটা রয়েছে সেই ধরনের ভিডিও আপলোড করা যাবে না। এগুলো যদি করেন হয়তো আপনি বর্তমান চালাচ্ছেন বা ভাইরাল হচ্ছেন, কিন্তু যে কোনো সময় আপনার চ্যানেলটি স্ট্রাইক আসতে আসতে আপনার চ্যানেলটি উধাও হয়ে যেতে পারে। কাজেই এই বিষয়গুলো মাথায় রাখবেন, অশ্লীলতা এবং কি দেখা যাচ্ছে বকাবাজি আর রক্তক্ষরণ ভিডিওগুলো যদি আপনি আপলোড করেন অবশ্যই জায়গাটা ব্লার করে, বা দেখা যায় একটা অসুস্থ মানুষ ক্ষত হয়েছে সেটা আপনি চিকিৎসা করতেছেন বা যেটাই করতেছেন সেই জায়গাটুকু ব্লার করবেন যাতে কারো ক্ষতি না হয় দেখে এইভাবে আপনি কাজগুলো করে আপলোড করতে পারেন। মানে ব্লার মানে যাতে ওইটুকু না দেখা যায় কি করতেছেন এটা জানি বোঝা যায়, কিন্তু ওইটুকু জানি না দেখা যায় ক্ষত স্থানটুকু। এই বিষয়গুলো মাথায় রেখে কাজগুলো করবেন। এই পাঁচটি বিষয় যদি আপনি মাথায় রেখে কাজ করতে পারেন তাহলে আপনার মনিটাইজেশন নিয়ে কেউ কোনো প্রকার সমস্যা করতে পারবে না, সরাসরি মনিটাইজেশনটি আপনি পেয়ে যাবেন এবং খুব দ্রুতই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।